ধর্ষণ বিরোধী আইনের সওয়াল তৃণমূলের।
ধর্ষণ বিরোধী টাইম বাউন্ড আইন, এই আইন যদি আগামী 3-4 মাসের মধ্যে ভারতবর্ষের কেন্দ্রের সরকার প্রণয়ন না করে, তাহলে দিল্লিতে বৃহত্তর আন্দোলন তৃণমূল congress করবে। আর মানুষ যদি রাস্তায় নামে কেউ আটকাতে পারবে না।
শুধু তাই নয়, আগামী সপ্তাহেই রাজ্যে ধর্ষণ বিরোধী বিল আনার কথা ঘোষণা করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রয়োজনে রাজভবনে ধর্নার হুঁশিয়ারি।
আমি নেক্সট উইকে অ্যাসেম্বলি কল করব বিধানসভায় স্পিকারকে বলে, এবং আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি থেকে আগামী 10 দিনের মধ্যে ফাঁসির, ধর্ষকের ফাঁসি চাই, এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো।
বিগত দিনে সিবিআই এর বিভিন্ন মামলার যা গতিপথ বা অভিমুখ আমরা দেখেছি বা রেজাল্ট দেখেছি, সেটা কিন্তু খুব হতাশাজনক। আমরা প্রত্যাশা রাখবো এখনও তবুও সিবিআই এক্ষেত্রে অন্তত পক্ষে তারা অতি দ্রুততার সঙ্গে কারা দোষী, কে দোষী, কি হয়েছে এক্সাক্ট বিষয়টা মানুষের সামনে তুলে ধরবেন এবং দোষীদের যে ক্যাপিটাল পানিশমেন্টের আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু সেটা কিন্তু ধীরে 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 মানুষের মধ্যে একটা ধারণা জন্মাচ্ছে, আমাদের মধ্যে জন্মাচ্ছে, আদতেও সিবিআই করবে কিনা।
না, সে তো পার্থ আপনি সিবিআই নিয়ে বলছেন, কিন্তু মুশকিল হচ্ছে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে এবং আন্দোলনকারীরা পুলিশ কমিশনের পদত্যাগ দাবি করছে।
আচ্ছা দেখুন, কলকাতা পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে বা বিভিন্ন ধরনের প্রশ্ন উঠেছে বলেই তো আজকে মহামান্য হাইকোর্ট সিবিআইকে এটা দিয়েছে। আর যদি আমি তর্কের খাতিরে ধরে নেই পুলিশ ভুল করেছে বা অন্যায় করেছে, কিছু জায়গায় খামতি রয়েছে, আমি যদি তর্কের খাতিরে ধরে নিই তাহলে কিন্তু এটা যে তার জন্য তো সিবিআইয়ের কাছে দেওয়া, তাহলে সিবিআই এখনো পর্যন্ত কোন জায়গায় পৌঁছতে পারলো যে পুলিশের থেকে তারা বেশি ধরনের কর্মসূচি সামনে আনতে পেরেছে, বরং পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে যে প্রাইম অ্যাকিউজড বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, শতরূপ শতরূপ
দেখুন, আমি পার্থদার লাস্ট কথাটার সাথে আমি একমত। এটা ঘটনা যে সিবিআই আদৌ এক চুলো সামনের দিকে এগিয়েছে গত এতগুলো দিন সুযোগ পেয়ে, তা হয়নি। বরং এক্ষেত্রে আমরা বলতে পারি অন্যান্য ক্ষেত্রে সিবিআই বলে যে অনেক দেরিতে তদন্তভার পেয়েছি, প্রমাণ লোপাট হয়ে গেছে ইত্যাদি। এইটা এমন একটা ঘটনা 3.5 থেকে 4 দিনের মধ্যে সিবিআই হাতে দায়িত্ব পেয়ে গেছিল। অতএব এত তাড়াতাড়ি কোনো একটা ক্রাইম হওয়ার পরে এত তাড়াতাড়ি দায়িত্ব পেয়ে যাওয়ার কিন্তু সব ক্ষেত্রে সিবিআই হয় না। এক্ষেত্রে যেটা সুযোগটা ছিল তা সত্ত্বেও সিবিআই অ্যাকচুয়ালি এগিয়েছে, এখনো অবধি তার কোনো লক্ষণ দেখা যায়নি, এটা ঠিক কথা। তবে আমি কতগুলো কথা এখানে শুনছিলাম সভ্য, আমি দেখছিলাম ভাইপো বলছেন যে ধর্ষণ বিরোধী আইন আনবো করে পৃথিবী উল্টে দেবো। আমি জানতে চাই এই মুহূর্তে কি ভারতবর্ষে ধর্ষণ করা লিগাল? ভাইপোর কি ধারণা যে এই মুহূর্তে ধর্ষণ আইনসম্মত? এই ধরনের পায়রা ওড়ানো কথা বলে লাভটা কি আছে বলুন তো? এত বড় একটা ট্র্যাজেডির সামনে দাঁড়িয়ে, এত বড় একটা ক্রাইসিসের সামনে দাঁড়িয়ে হাততালি পাওয়ার জন্য সস্তা কথা বলা, আপনি কি হরিদাস পালের আইন আনবেন? এই মুহূর্তে ধর্ষণের বিরুদ্ধে কঠোর আইন আছে আমাদের দেশে এবং আইনকে প্রণয়ন করার দায়িত্ব যাদের হাতে, সরকার, পুলিশ, এই রাষ্ট্র, তারা যদি সৎভাবে যে কোনো ক্ষেত্রে তাদের ভূমিকা পালন করে, তাহলে প্রত্যেক ধর্ষণ, ফাঁসি ধর্ষক এসে ফাঁসি হবে না যাবজ্জীবন হবে সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু একজন ধর্ষকেরও ছাড় পাওয়ার কথা নয়। কিন্তু এখানে আপনার পিসি ধর্ষণ হওয়ার পরে সেই প্রিন্সিপালকে 4 ঘন্টার মধ্যে নতুন পোস্টিং দেবে, মাছের বাজার বসিয়ে সেমিনার রুমে প্রমাণ লোপাট করবে, একটার পর একটা মিথ্যে কথা বলে যাবে। এবং এখানে সভ্য তোমার একটা কথা বলি, নিশ্চয়ই আমার সাথে একমত হবে, এই ঘটনা ঘটার পরে কতগুলো অডিও সামনে এসেছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেখানে বহু কথা উঠে এসেছিল RG Kar-এ মৃতদেহ কে নিয়ে এর আগে ব্যবসা, ব্যবহৃত সিরিঞ্জকে নিয়ে ব্যবসা ইত্যাদি। এক কথায় পুলিশ উড়িয়ে দিয়েছিল যে এগুলো নাকি জাল অডিও, হচ্ছে লোক খেপানোর জন্য অডিও তৈরি করা হয়েছে। আজকে একটা ভিডিও সামনে এসছে, এবার ওরা কি বলবে? এবং তারপরে একজন পুলিশ অফিসার মিথ্যে কথা বললেন নাকি 40 ফুট জায়গা ওরা সাদা কাপড় দিয়ে কর্ডন করে রেখেছিল, যিনি ভিকটিম তার মা পরিষ্কার বলে দিলেন যে কোনো কাপড় দিয়ে কোনো কর্ডন করা হয়নি, পুলিশ মিথ্যে কথা বলছে।
আচ্ছা,
অতএব এই যে অপরাধটাকে ঢাকার চেষ্টা করছে গোটা রাষ্ট্র, আজকে তো প্রশ্ন রাষ্ট্রের ভূমিকা নিয়ে, কোনো ধর্ষকের ভূমিকা নিয়ে নয়।
আমি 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 এই জায়গাতেই আমি একটু কনফিউজড, তৃণমূল কার
আপনারা কি আইন, নতুন আইন আনার গল্প শুনিয়ে এই প্রশ্নটাকে এড়াচ্ছেন?
না না, আমি একটু একটা কথা, না না,
কাছ থেকে জাস্টিস চাইছে? কারণ তৃণমূল প্রশাসন পুলিশের বিরুদ্ধে বিস্তর অভিযোগ, bjp কার কাছ থেকে জাস্টিস চাইছে? কারণ এখন বল সিবিআই এর কোর্টে, সিবিআই তদন্ত করছে এবং অনেক দিন হয়ে গেল
আমি শুধু একটা না, আমি শুধু মানে একটাই কোশ্চেন। দেখুন, আমরাও চাই জাস্টিস হোক, সিবিআই খুব তাড়াতাড়ি একদম সিদ্ধান্তে পৌঁছাও, আমরাও চাই। কিন্তু আপনি দেখুন, এখানে তো একটা কথা আছে যে প্রমাণগুলো, আপনি বলুন না, সিবিআই নিজে বলছে যে এখানে তদন্তে অনেক কিন্তু প্রবলেম আছে, কারণ প্রমাণের ব্যাপারে যে জায়গাটা আপনারা দেখেছেন সাংবাদিক সম্মেলন করে যেটা বলা হয়েছে পুলিশের তরফ থেকে, ওই যে একটা জায়গার এত ফিট অত ফিট, আপনারা বলুন তো যেখানে ওই ঘটনাটা ঘটেছে পুরোটাই তো সেখানে একটা আওতায় থাকবে, তদন্তের আওতায়, সেখানে পুরোটাই সিল করে দিতে হবে। সেখানে একটা দরজা দিয়ে অতগুলো লোক সেখানে ঢুকে কি মিটিং করছিল, কি মিটিং করছিল সেখানে, মিটিংটা কি করছিল?
কতগুলো কথা বলতে পারবেন? বলা হয়ে গেল,
এবং সিবিআই কে তো আমরা বলিনি, সিবিআই কে তো সেই তার বাবা মা বলেছে আমরা
না। আচ্ছা
এক সেকেন্ড কথা শুনুন,
সিবিআই চাই, এবং কোর্ট থেকে
আচ্ছা আচ্ছা, শতরূপ কিছু একটা বলবে, খুব
ওনার বলা হয়।
পারমিশন দিয়েছে সিবিআই কে।
সংক্ষেপে, শতরূপ সংক্ষেপে।
আমি কোনো তুতু ম্যামের ব্যাপার না, আমি পরিষ্কার একটা কথা বলছি। তদন্ত করতে গিয়ে কোথাও যদি সিবিআই দেখে যে প্রমাণ লোপাট করা হয়েছে, তাহলে যে প্রমাণ লোপাট করেছে, যে প্রমাণটা পাওয়া যাচ্ছে না, তাকে গ্রেপ্তার করাটাও সিবিআইয়েরই কাজ।
ঠিক
এবং এইটা খালি আজকের এই RG Kar-এর ঘটনায় নয়, 2013 এই 2014 সাল থেকে যে সারদার মামলা তদন্ত করা শুরু করেছে সিবিআই, তারপর থেকে সারদা, চাকরি চুরি, গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, পোস্টপোল ভায়োলেন্স, সব ক্ষেত্রে সিবিআইয়ের এই যে একটা বক্তব্য, প্রমাণ যদি আমার শেষ হয়ে গেলে, না না আমার শেষ হলে তারপর তো অ্যাড করবেন নাকি মাঝখানে কি করে অ্যাড করবেন?
এবং আমি শতরূপের সাথে একটা লাইন অ্যাড করি।
সুতরাং এই প্রতিটা ক্ষেত্রে এই যে সিবিআই তোতাপাখির সেখানে একটা বুলির মতো আওড়ে যায় যে প্রমাণ লোপাট হয়ে গেছে, পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গ সরকার প্রমাণ লোপাট করবে এটা জেনেই সিবিআইকে ডাকা, তারপরে না সিবিআই তদন্ত শেষ করতে পারে, না প্রমাণ লোপাটকারীদেরকে গ্রেপ্তার করে। আমি খালি তোমায় একটা জাস্ট লাস্ট কথা বলে শেষ করছি।
ঠিক,
10ই এপ্রিল হাইকোর্টের রায়ে সন্দেশখালীর মামলা সিবিআইকে দেওয়া হয়েছিল, আজকে অগাস্ট মাস শেষ হতে গেল।
সন্দেশখালীর মামলায় আজকে পর্যন্ত সিবিআই একটা চার্জশিট ফাইল করেনি।
উল্টে উল্টে সন্দেশখালীতে আদৌ ওই ধরনের কোনো ঘটনা হয়েছিল কি না হয়েছিল সেটাও এখন রাজনৈতিকভাবে ধোঁয়াশায়।
এবার বলছি শেখ শাহজাহানও জামিন পেয়ে যাবে, তোমরা জানে না। তোমরা জানো গতকাল ইডির আদালত, তুমি জানো সভ্য, গতকাল ইডির আদালত রেশন দুর্নীতি মামলায় ধৃত যে বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য, বিশ্বজিৎ দাসকে জামিন দিয়ে দিয়েছে। অনুব্রত মণ্ডল ইতিমধ্যে ইডির কাছে জামিন পেয়ে গেছে।
ঠিক এই জায়গায় তৃণমূল বলবে রাজনৈতিক প্রতিহিংসা।
এবার শেখ শাহজাহানও জামিন পাবে।
পার্থদার কাছে আসবো, কিন্তু পার্থদার কাছে আসার আগে আমরা সোশ্যাল মিডিয়ায় একটা প্রশ্ন রেখেছিলাম, এই রাজনৈতিক যে জলঘোলা হচ্ছে এই আবহে কি বিচারের দাবি হারিয়ে যাচ্ছে? অধিকাংশ মানুষ ফেসবুক হোক, এক্স স্যান্ডেল হোক, হোয়াটসঅ্যাপ হোক, সেখানে বলেছেন হ্যাঁ হারিয়ে যাচ্ছে। পার্থদা, এটা রাজনৈতিক দলগুলোর ভাবার বিষয় নয় যে কোথাও গিয়ে একটাই অবিশ্বাসটা তৈরি হচ্ছে?
না, সেটা মানুষের একটা পারসেপশন হচ্ছে, কারণ কিছু অ্যাক্টিভিটিস, বিশেষ করে পলিটিক্সে আমি বলছি bjp-র যে অ্যাক্টিভিটিস, আজকে bjp-র কাছে বিচার চাই এটা সেকেন্ডারি হয়েছে।
পলিটিক্স তো পারসেপশনে খেলা, আপনারা পারসেপশনে গন্ডগোল করে ফেলছেন তাহলে।
তাদের কাছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ বা বকলমে ঘুরিয়ে বাংলার ক্ষমতায় আসা, যেটা তাদের একটা দীর্ঘদিনের অভীপ্সা, সেটা পূরণ করার একটা টুলস হিসেবে এটাকে ব্যবহার করা হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক।
না না, ঘুরিয়ে দিলে হবে না, ঘুরিয়ে দিলে হবে না, ঘুরিয়ে দিলে হবে না।
এবং সব থেকে বড় কথা যে সিলেক্টিভ ভাবে তারা কিছু কিছু বিষয় বলবার চেষ্টা করছে, এটা দুর্ভাগ্যজনক।
bjp-র আন্দোলন সিস্টেমের বিরুদ্ধে, সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন।
আমি শতরূপের একটা প্রশ্নের শুধু উত্তর দিই। শতরূপ বলছিল যে নাটকবাজি করবার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বললো। আমরা বলছি যে টাইম বাউন্ড চাই, যে একটা ধর্ষণের মামলা কতদিনের মধ্যে, 1 বছর, 6 মাস, কারণ অনন্তকাল ধরে একটা প্রক্রিয়া চলতে পারে না যেখানে ধর্ষকরা এসকেপ হয়ে যাচ্ছে।
না, নাটকবাজি শব্দটা ব্যবহার করিনি,
সেই জায়গাটা আমরা ক্লিয়ার করতে চাইছি, একটা টাইম বাউন্ড একটা আইন ফ্রেম হোক।
না, এটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়
না না
আমাকে একটা উত্তর দিতে হবে, কেমন?
শুরুতেই তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন, যেখানে 50 দিনের মধ্যে তিনি দাবি করেছিলেন।
পার্থদার কথার একটা উত্তর দিতে হবে, পার্থদার একটা কথা উত্তর দিতে হবে।
পার্থদা, যদি আমি খুব ভুল না করি, পরে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন 15 দিনের মধ্যে এটা শেষ করতে হবে।
না না, আমি একটা কথা, আমি পার্থদার কাছে,
আমি পার্থদার কথার উত্তর দিই, আমাকে যেহেতু বললেন, দেখুন কথাটা কি জানেন তো, আমাদের দেশে মানে ধর্ষণ বা মহিলাদের ওপর যে কোনো অপরাধের বিচার টাইম বাউন্ড প্রক্রিয়ায় শেষ করতে হবে।
খুব ছোট করে
এই আইন নির্ভয়ার ঘটনার পর থেকে এটা চালু আছে এবং ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হয়, এগুলো রয়েছে। কিন্তু কথাটা হচ্ছে যে কোনো বিচারের জন্য প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে তদন্ত যে করবে তার নিরপেক্ষতা, সে যাতে অপরাধীকে আড়াল না করে। কামদুনির সময় মমতা বন্দ্যোপাধ্যায় এই সস্তা হাততালি পাওয়ার জন্য গিয়ে বলে এসেছিলেন পুলিশকে, বলছি 15 দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে। এমন তদন্ত শেষ করলো এই বিনীত গোয়েল, আমি জাস্ট
কামদুনি, তারপরে গোটা বিষয়টাই
না না, আমি একটা, হ্যাঁ, আমি একটা কথা বলবো শুধু।
কথাটা শেষ করে কাইন্ডলি এক সেকেন্ড, এই বিনীত গোয়েল যে এখন কলকাতার পুলিশ কমিশনার, এই লোকটা কামদুনিতে এমন তদন্ত শেষ করলো যে কামদুনির ধর্ষক এখন বাড়িতে বসে টিভিতে পার্থদাকে দেখছে।
মার ধর, পুলিশকে মার, পাল্টা পুলিশের মার, ভোট চলছে না তো আমাদের রাজ্যে। ভোটের সময় এগুলো আমরা দেখতে মোটামুটি অভ্যস্ত হয়ে গিয়েছি।
দেখুন, আজকে 12 ঘন্টার একটা অনৈতিক বন্ধ bjp-র পক্ষ থেকে ডাকা হয়েছে, মানুষ রাস্তায় নেমে সেটা মোকাবিলা করছে। আমাদের দলের কর্মী সমর্থকরা
কি মোকাবিলা? ব্যারাকপুরে গুলি চালিয়ে দেবে তা বলে?
যখন প্রত্যেক মাসে একটা
খানিকটা
ব্যারাকপুরে গুলি চালিয়ে দেবে?
করে বন্ধ হতো সেটা খুব নৈতিকতা ছিল।
কর্মী সমর্থকরা তারাও রাস্তায় নেমেছে। এই মুহূর্তে cpim এর একটা মিছিল বেরিয়েছে, সেই মিছিলটা কিসের মিছিল, বন্ধের পক্ষে না RG Kar-এর প্রতিবাদে, সেটা সেখানে বচসা হয়েছে হয়তো, বা দুপক্ষেরই মধ্যে ভুল থেকে এটা হয়েছে, এই ঘটনাটা সম্ভবত সেই জায়গা থেকেই হবে বলে আমার মনে হয়।
সভ্য, এবার কথা বলছি, আমাদের মিছিলটা RG Kar-এর বিরুদ্ধেই হয়ে থাক, আমাদের এই মিছিলটা RG Kar-এর বিরুদ্ধে হয়ে থাক কি বন্ধের পক্ষেও যদি হয়ে থাকে, যদিও cpim মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বাজপেয়ী সরকারের মন্ত্রিত্ব করা পার্টি নয়, তাও যদি মিছিলটা বন্ধের পক্ষেও হয়ে থাকে তাহলেই বা তৃণমূলের গুন্ডারা কোন হরিদাস পাল রাস্তায় নেমে মিছিল ঠেকাবে।
এখন
পার্থ, এক সেকেন্ড, আমি পরিষ্কার একটা কথা বলছি। দেখো, আমরা এরকম বহু মার খেয়েছি, মার খেতেও জানি, দিতেও জানি, সেটা আলাদা কথা। কথাটা কি জানো তো, আর তো আমাদের কথা ছেড়ে দাও, 14 তারিখ রাত্রিবেলা যখন মহিলারা ঠিক করলেন যে রাস্তায় নামবেন, তখন এই পার্থদার নেতা উদয়ন গুহ পার্থদাকে পাশে দাঁড় করিয়ে বলছিলেন মেরে হাত ভেঙে দেবো, বাড়িতে বরেরা রাত্রিবেলা বউকে মারবে যেন আমায় কেউ ফোন না করে। কুণাল ঘোষ থেকে দেবাংশুরা বলছিল লাল হায় না। যেখানে যে মিটিং করছে, মিছিল করছে, bjp আজ বন্ধ ডেকেছে, কালকে নবান্ন অভিযান করছিল, কোথাও ডাক্তাররা প্রতিবাদ করছে, কোথাও মোহনবাগান ইস্ট বেঙ্গলের সমর্থকরা সল্টলেক স্টেডিয়ামের বাইরে গিয়ে প্রতিবাদ করছে, যেখানে ধর্ষকের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে সেইখানে তৃণমূলের গুন্ডা এবং পুলিশ প্রতিবাদীদেরকে ঠেকাচ্ছে। পরিষ্কার আজকে দেখবে সোশ্যাল মিডিয়ায় যে পোস্টটা ভাইরাল হচ্ছে, একটাই প্রশ্ন যে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়?
আচ্ছা,
এই প্রশ্নটা কত ভ্যালিড একটা প্রশ্ন, আজকে আবার প্রমাণ করছে।
আমি আমি
ধর্ষক আপনাদের কে হয় পার্থদা?
না,
কেন আপনাদের গায়ে এত জ্বালা ধরছে?
আজকে সিপিএমও চাইছে ঘোলা জলে মাছ ধরার জন্য।
ধর্ষণের বিরুদ্ধে মিছিল হলে ধর্ষক আপনাদের কে হয়?
আমি একটা স্পষ্ট করে বলি, এই যে তোমরা বলো না আমরা মার দিতে জানি, আজকের এই মিটিং এ, এই মিছিল থেকে তোমরা উস্কানি দিয়েছো কিনা, তোমরা মারমুখী
ধর্ষক আপনাদের কে হয়? ধর্ষক আপনাদের কে হয়? ধর্ষক আপনাদের কে হয়? ধর্ষক
চেষ্টা করছেন কেন?
হয়েছো কিনা,
আপনাদের কে হয়? পার্থদা নিজে ভদ্রলোক, ন্যাশনাল মানুষ। আমি আপনাকে খুব আন্তরিকভাবে প্রশ্ন করছি পার্থদা, আপনি যদি বলেন bjp র ক্ষেত্রে আমিও হয়তো আপনার সাথে একমত, হয়তো কেন নিশ্চয়ই একমত, উন্নাও হাতরাস নিয়ে bjp কথা বলবেন আলাদা কথা, তা বলে bjp হোক কি যে কোনো দল হোক RG Kar-এর ধর্ষণ নিয়ে কথা বলে কোনো অপরাধ করছে?
না, একদমই অপরাধ নয়।
তাহলে তাদেরকে পেটাচ্ছেন কেন?
আমরা কেন দর্শক আজকে সেই জায়গায়।
তাহলে তাদেরকে পেটাচ্ছেন কেন?
কোথাও গিয়ে পলিটিক্যাল হাইজ্যাক হয়ে গিয়ে গোটা বিষয়টা বিচার বিষবাও জলে চলে যাবে না তো? প্রদীপ দা, শুরুতেই।
দেখুন, সিবিআই এর কাছে যখন তদন্ত গেছে তখন অনেকটাই নিশ্চিত যে অন্তত 20 বাও না হয় 10 বাও দলে তো যাবে, কারণ সিবিআই বেশ ধীর গতিতেই এগোয়।
যে প্রশ্নটা আপনারা করছেন আমি এই আশঙ্কার সাথে একমত, এবং এটা ঘটনা যে গত 2-3 দিন ধরে একদিকে সরকার সুপ্রিম কোর্ট থেকে অগাধ সময় পাচ্ছে, সিবিআই অগাধ সময় পাচ্ছে, এবং ওরা আমাদের ক্লান্ত হয়ে যাওয়ার অপেক্ষা করছে এবং বিভ্রান্ত হওয়ার অপেক্ষা করছে। গত 2-2.5 দিনে যে কোনো কারণে হোক না কেন, আমি তার ডিটেলস যেতে চাই না, কিন্তু দেখা যাচ্ছে যে জাস্টিসের লড়াইয়ের থেকে হয়তো কোনো পলিটিক্যাল একটা আর পাঁচটা পলিটিক্যাল অ্যাম্বিশন এখানে বড় হয়ে যাচ্ছে। কিন্তু আমরা পরিষ্কার বাংলার মানুষের কাছে আবেদন করছি এবং তৃণমূলের মধ্যেও যে মানুষেরা আছেন যারা কিনা সত্যি সত্যি এই ঘটনাটার একটা সুবিচার ন্যায় বিচার চান, যাবতীয় সামাজিক সংগঠন মিলে যে লড়াই করছিলেন রাস্তায় নেমে দলমত নির্বিশেষে জাস্টিসের দাবিতে আন্দোলন, ওইটাই সঠিক পথ।
আচ্ছা।
আমরা ওই পথে কমিটেড এবং কোনোভাবে যেন মানুষ ওই পথকে ছেড়ে কোনো দিকে বিভ্রান্ত না হন।